নির্ঝরের স্বপ্নবঙ্গ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজি এ প্রভাতে রবীর পর কেমনে বসিল প্রাণীর পর কেমনে বসিল গুফার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণীর আবে থিয়া রাখিতে নাড়ি থরো করি করিছে পুথর শিলা রাশি রাশি পরিছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিম গরজি উঠিছে তারুণ রসে কোথায় কোথায় পাগলের প্রায় ঘুরাইয়া ঘুরাইয়া মাতাইয়া বেড়াই বা চায় চাই দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তোর বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাতরে আধিকে প্রাণীর সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ার কিসের আঘাত কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের এটা আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাসান কারা আমি জগতে প্লাবিয়া বেড়াইব গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া কি করে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিবো ভুধর হইতে ভুধরে লুটিব হেসে কলগল কল গে কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে প্রাণ হয়ে আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি বলো আজ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির